কি একটা অজপাড়া গায়ে পাঠাইলো অফিস থেকে, বলো তো।
আচ্ছা, এদিকে জিগানো যায় তো।
এই চাষা,
আচ্ছা,
এখানে কৃষি অফিসটা কোথায় বলতে পারবি?
আরে নূপুর, ওটা তো আমাদের ক্লাসমেট মনির মনে হচ্ছে।
আরে বন্ধু তোরা?
হ্যাঁ মনিরই তো।
আসলে তো। আরে মনির, তুই এখানে কি করছিস? তুই তো খুব বড় বড় কথা বলতি, তুই নাকি অনেক উপরে উঠবি, অনেক কিছু করবি, তা এই নাকি তোর অনেক কিছু করার নমুনা। কিসে কাজ করছিস?
আসলে তোরা যা ভাবছিস সেটা না।
আরে যার যে যোগ্যতা সে সেই পর্যায়ে কাজ করবে না। কত বড় বড় গল্প করতো, হ্যাঁ, ক্লাসের ফার্স্ট বয়।
আরে কিছু করতে হলে যোগ্যতা লাগে, যেমন যোগ্যতা লাগে তেমন টাকা পয়সাও লাগে, তাছাড়া কিছুই হয় না। আর আজকালকার দিনে তো নিজের আত্মীয় স্বজন না থাকলে ভালো একটা চাকরিও পাওয়া যায় না, আর সেখানে ওনাকি কত বড় অফিসার হবে। আর শোন, তোকে একটা কথা বলে রাখি, তুই এখন থেকে আমাদেরকে আপনি আপনি করে বলবি, কারণ তোর লেভেল আর আমাদের লেভেল এখন অনেকটা তফাৎ। তোর লেভেল আমাদের পায়ের নিচে আর আমাদের লেভেল তোর মাথার উপরে, বুঝছিস?
ওকে, নো প্রবলেম। আপনাদের যখন এতই প্রবলেম তাহলে ঠিক আছে, আমি আজ থেকে আপনাদের সাথে আপনি করে কথা বলবো।
আর শোন, এখানকার কেউ জানি জানে না যে তুই আমাদের ফ্রেন্ড হস। তুই যদি এই পরিচয় দিস তাহলে আমাদের মান সম্মান থাকবে?
আচ্ছা, আপনারা আমার বন্ধু, ভেবেছিলাম এতদিন পর দেখা হলো হয়তো কিছু ভালো কথা বলবেন, তো আপনারা তো আমাকে রীতিমতো অপমান করছেন।
তুই আমাদের কি বোঝাতে চাচ্ছিস? আমরা কি কিছু বুঝি না, কিছু দেখি না আমরা? আমাদের চোখ নাই? শোন, করছিস তাই কৃষি কাজ, আর এমন একটা ভাব নিচ্ছিস মনে হয় তুই প্লেন চালাচ্ছিস।
এতদিন পর আপনাদের সাথে দেখা হলো, ভেবেছিলাম আপনারা আমার সাথে দুটো ভালো কথা বলবেন।
দেখ মনির, এত কথা বলার সময় বা ইচ্ছা দোনোটার একটাও নাই আমাদের। তুই একটা কাজ কর, তুই যদি জানিস যেখানে কৃষি অফিসটা কোথায় তাহলে আমাদেরকে বলে দে। দেখ আমাদের খুবই খারাপ লাগতেছে তোর সাথে এত কথা বলার।
এই কৃষি অফিসের সমস্ত কাজের সমাধান আমি করি, তো আপনাদের কোনো সমস্যা হলে আমাকে বলতে পারেন, আমি সমাধান করে দেব।
আরে তোর এত কথা বলে লাভ আছে? এগ্রিকালচারের সম্পর্কে তোর কোনো ধারণা আছে? তুই কিছু বুঝিস? তুই যদি বুঝতি তাহলে কি তোর এই মাঠে মাঠে কামলা দিয়ে বেড়ানো লাগতো? যদি তুই বুঝতি তাহলে আমাদের মতো তুই চাকরি করতি। বহুত তো ফটর ফটর করতো আগে, আর এখনও তো করিস।
আরে আমরা এখানে আসছি একটা অ্যাসাইনমেন্ট সাইন করাতে, আর এটা সাইন করবে কে জানিস? এই কৃষি অফিসের বড় একজন অফিসার। এটা তোর মাথায় ঢুকবে না, তুই চুপচাপ থাক।
আরে ম্যাডাম, আপনারা চলে আসছেন?
হ্যাঁ আমরা তো চলেই আসছি, কিন্তু আপনাদের অফিসটা কোথায়?
এই যে পাশেই।
ও আচ্ছা, পাশেই। আচ্ছা একটা কথা বলেন তো, কি সব লোক রাখেন আপনারা এখানে?
কেন ম্যাডাম, কি হয়েছে?
ওরা তো এমনিতে অশিক্ষিত, কাজের কিছুই বুঝে না, তার উপরে কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় এটাও বুঝে না।
ম্যাডাম, কাকে কি বলছেন আপনি? আপনি কি ওনাকে চেনেন?
আরে ওকে আমার চিনতে হবে কেন? ওকে চিনতে কি আর বাকি আছে কিছু? ও তো একটা চাষা, দেখেই তো বোঝা যাচ্ছে যে গ্রামে ক্ষেত খামারে কাজ করে। আর এসব লোকজন কেন রাখেন আপনারা বলেন তো?
আসলে ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন, উনি আমাদের এখানকার কৃষি অফিসার।
কি উনি অফিসার?
আপনার মাথা ঠিক আছে? কি বলছেন আপনি? কাকে কি বলছেন আপনি?
হ্যাঁ, উনি আমাদের কৃষি অফিসার।
কি ব্যাপার, আপনারা কি অবাক হয়ে গেলেন? হ্যাঁ, আমি কৃষি অফিসার। আর তাছাড়া আমি তো আপনাদের বলেছি, কিন্তু আপনারা তখন বিশ্বাস করেননি, আর আমাকে কি অপমানটাই না করলেন। আসলে আমারই ভুল, কারণ আপনাদেরকে আমি বন্ধু ভেবেছিলাম, আর আপনারা তো অনেক বড়লোক বাবার সন্তান, এই জন্য কষ্ট কি পরিশ্রম কি এগুলো কখনো বোঝেননি। একটি কথা আপনারা ভুলে যান, পুরো বাংলাদেশে যত মানুষ আপনারা খাদ্যখানা খেয়ে বেঁচে থাকেন, সে খাবারটা কে যোগায়? এই কৃষক। অথচ আপনারা এই কৃষককে মূল্যায়ন করতে জানেন না। আর আমি আপনাদের মতো স্বার্থপর নয় যে একটা বন্ধু গরিব থাকলে তাকে ভুলে যাব। আসলে আমি অনেক কষ্ট পরিশ্রম করে এ পর্যন্ত এসেছি। আর যাই হোক, আপনারা কী জন্য আমার কাছে এসেছেন সেটা বলুন।
আসলে আমরা একটা প্রজেক্টে জব করতাম, কিন্তু ওখান থেকে ভালো সফলতা আমরা পাইনি, এই জন্যই আপনার কাছে আসা। আমরা আপনার নামে অনেক কিছুই শুনেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা আমার অফিসে গিয়ে কফি খান, আমি হাতের কাজটা সেরে আমি আপনাদের সাথে কথা বলছি। আকাশ, তাহলে তুমি ওনাদেরকে নিয়ে অফিসে যাও।
জি স্যার। Okay sir. আচ্ছা ঠিক আছে, আপনারা চলুন।